আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য বড় গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা বড় গাড়ি খুঁজছেন New Holland T T seventy U G সত্তর ইউজি, তো গাড়ির যে বিস্তারিত বিষয় আসে বড় গাড়ি যারা খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য। আর সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে গাড়ির বিষয় বলা হয়েছে, গাড়িটা হচ্ছে তেইশের এগারো মাসের এগারো তারিখ, মানে তেইশ সালের এগারো মাসের এগারো তারিখে গাড়িটা ডেলিভারি। সুতরাং চব্বিশ থেকে গাড়িটা চলছে এরকমটা বলা যায়। আর গাড়িটা এখনও ফার্স্ট পার্টি মালিকানা, এখনও প্রথম পার্টি মালিকানা, প্রথম মালিকের কাছে গাড়ি রয়েছে। শোরুমের কোনো বকেয়া, কোনো কিস্তি, কোনো কোনো রকমের কোনো কাগজপত্রে কোনো ঝামেলা, এগুলো কোনো কিছুই নেই। এমনটাই বলেছেন যে প্রথম মালিক উনি গাড়িটা নিয়েছেন, পঁয়ত্রিশশো ঘন্টার আশেপাশে গাড়িটা চলা। বুঝতেই পারছেন, প্রথম মালিকের কাছ থেকে যদি গাড়ি নিতে পারেন তো বলা যায় যে একেবারে নাইনটি নাইন পার্সেন্ট গাড়ির যে ইনসাইড কন্ডিশন সেটা একদম ইনটেক থাকে। মানে প্রথম মালিক যিনি আসলে গাড়িটা শোরুম থেকে ডেলিভারি মানে ডাউন দেন, তো ওনার কাছেই কিন্তু গাড়িটা যেই যত্নে চলে, যতবার হাত বদল হয় ততবার কিন্তু আসলে সেই যত্নটা ভাটা পড়বে, অবশ্যই ভাটা পড়বে, এটা একদম সাধারণ একটা বিষয়। আর গাড়িটা পঁয়ত্রিশশো ঘন্টা যেহেতু বলা আছে, মাত্র পঁয়ত্রিশশো ঘন্টার গাড়ি, এইসব গাড়ি আসলে দু চার দশ হাজার ঘন্টাও আসলে কিছুই হয় না। দেখা যায় যে টুকিটাকি কাজকর্ম করিয়ে নিলেই দেখা যায় আবার সে আগের মতো পারফরমেন্স কিন্তু গাড়ি থেকে পাওয়া সম্ভব। আর সেখানে মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা, মানে মাত্র পঁয়ত্রিশশো ঘন্টার গাড়ি যেহেতু, সুতরাং আশা করি যে ইনসাইড কন্ডিশনে কোথাও কোনো কাজকর্ম পাবেন না, একদম ইনটেক গাড়ি। আর গাড়ির বিস্তারিত বিষয় আসে আপনারা অবশ্যই মহাজন পক্ষের তরফ থেকে আরও বিস্তারিত বিষয় আসে জানবেন। শুধু ফুয়েল পাম্পের একবার কাজ করানো আছে, এছাড়া সবকিছু আনটাচ, মানে যাবতীয় সবকিছুই আনটাচ, শুধু ফুয়েল পাম্পের একবার কাজ করানো। এখন আসি লোকেশন। গাড়ির লোকেশন হচ্ছে ডিমলা উপজেলা, নীলফামারী জেলা, নীলফামারীর ডিমলা, নীলফামারী জেলা ডিমলা উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। আর এছাড়াও আপনারা যারা আসলে রংপুর রাজশাহী ডিভিশনের মধ্যে রয়েছেন, বিশেষ করে বড় গাড়িগুলোর চাহিদা হচ্ছে যশোর, খুলনা এই অঞ্চলে। তো যশোর, খুলনা, ফরিদপুর এই অঞ্চলে আপনারা যারা রয়েছেন তো আপনারা ইজিলি চাইলে গাড়িটা দেখতে পারেন, লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। দরদামের যে বিষয়টা, দশ লাখ টাকা চাওয়া হচ্ছে, দশ লাখ মোটামুটি ফিক্সড, এটা চাওয়া হচ্ছে না, এটা মোটামুটি একদম ফিক্সড। তো মোটামুটি ফিক্সড বলতে এই বাজেট যাদের রয়েছে আপনারা ফোন দিয়ে কথাবার্তা বলতে পারেন। যেহেতু মাত্র পঁয়ত্রিশশো ঘন্টার গাড়ি দশ লাখ টাকা চাওয়া হচ্ছে, এই গাড়ি এখন শোরুমে তো অনেক টাকা, সুতরাং এত টাকা দিয়ে নতুন গাড়ি না কিনে আপনারা যারা বড় গাড়ি খুঁজছেন তো কম চলা গাড়িগুলো নিতে পারলে অনেক লাভ, এক্ষেত্রে অনেক টাকাই কিন্তু সেভ থাকে। তো এই বিষয়গুলো ভিডিওতে না বলাটাই উচিত, তারপরেও যেহেতু আপনাদের জন্য কথাগুলো বলতেই হবে যে একটা নতুন গাড়ি কিনলে কি পরিমাণ লস, সেটা অবশ্যই ভিডিওর মধ্যে বলা প্রয়োজন বা বলতেই হবে। যাই হোক, এখন গাড়ি দশ লাখ টাকা ফিক্স, যাদের বাজেট থাকবে ফোন দিবেন। টিটি সত্তর, মাত্র পঁয়ত্রিশশো ঘন্টার গাড়ি, তেইশের এগারো মাসের এগারো তারিখ, প্রথম পার্টি মালিক, ফার্স্ট পার্টি মালিকানা এখনও গাড়িতে রয়েছে। তো কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।